বলছিলাম। এখন যার তো একটা মিউজিক একটু কাটার লাগে, বুঝছেন? আপনার অডিওতে একটু সমস্যা আছে, এটা বলতে হবে।
ধুলা একদম মাখাই গেছে সব।
হ্যাঁ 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 হ্যাঁ
পর্দাগুলো খুলতে হইব, খুইলা তাড়াতাড়ি ধুয়ে দিব।
হ্যাঁ।
রোদ ওঠার নাম নাই। এই যে কয়েকটা দিন ধরে যে ঠান্ডা পড়ছে, রোদের কোনো কিছু বুঝতেছি না। রোদটাও ঠিক মতো ওঠ, তাও তো কাপড়গুলি ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকায় জায়গা না। এত রোদ ছাড়া কি থাকা যায় এই শীতের দিন? সব কিছু ময়লা হয়ে রয়েছে, কিছুই গুছাইতে পারতাছি না। কাপড় দিয়া গন্ধ বেরিয়ে গেছে গা, কিছুই বুঝতেছি না। কবে যে রোদ উঠবো। আবহাওয়া এত খারাপ হয়েছে কয়েকটা দিন ধরে, সপ্তাহ হইয়া গেল, কোনো খোঁজ খবরই নাই রোদের। বাড়িঘর পুরা গন্ধ হয়ে গেছে গা। এইখানে এটা, ওইখানে ওইটা, মানে ঘরের কোনো পরিবেশই নেই। এটা কোনো ঘরের পরিবেশ হলো? একটা কাজের মানুষ রাখছিলাম, ঠিক মতো কাজটাও করতে পারে না ভালো করে। একটু গুছায় গুছায় রাখ ঘরের জিনিসগুলো, না কাজের মানুষ নাকি ওইটা খালি আসতে গেলে ওইলো কেমনে চুরামি করান যায় কাপ হে ধান্দা, ঠিকঠাক মতো কাজ করবো গেলে। এই যে সোফাগুলি, সোফাগুলির হাল কি, হুম উল্টা করে সবগুলি সোফা দিয়ে রাখছে। সোফা যে বিছাইতে হবে কেমনে সেটাও জানে না।
এ বৌদি, এত
আরে দাদা আপনি এই সময়
এত কার সাথে পেঁচাল পারতেছেন এভাবে?
এক একাই দাদা পেশাল পাতাছি, কি করুম কন দিহি?
হ্যাঁ,
ঘরের দেখেন না, ঘরের অবস্থা দেখছেন? আমার আমার ঘর কখন এরকম দেখছেন আপনি? বলতে পারবেন?
তা তো দেখি না।
একটা কাজের মহিলা রাখছি বুঝছেন, খালি কাজ চুরি করে, খালি কাজ চুরি করে, ঠিক মতো কাজগুলি করে না জানেন।
হুম,
ঘরের ভিতরে গন্ধ ছুটে গেছে গা।
ওই যে পর্দাগুলো ঠিক করেন, ওই পর্দা।
দেন না পর্দার অবস্থা দেখছেন? এই যে আসেনি দেখে যান, এই যে পর্দাটা আজকে এক সপ্তাহ ধরে লাগাইছি, পর্দাগুলি যে ধুইতে হইব।
হ্যাঁ,
দেন পর্দার ভিতরে কি ময়লা পড়ছে দেখছেন, কি পরিমাণ ময়লা পড়ছে, এগুলি ধোয়া লাগবো না?
হুম
কতবার কইছি বুয়াটারে যে এগুলি খুইলা নিয়ে ধুইও, ভাই আজকে না কালকা বদি পরশু এরকম করতে করতে আজকে এক মাস হয়ে গেল গা, কোনো খোঁজ খবর নাই ধোয়ার।
হুম। কাজের মানুষ রাখবেন,
কাজের মানুষ তো রাখছি, ওই মহিলাটা রাখছি, কোনো কাজই করে না, শুধু সারাদিন খালি চোরামি করে বেড়ায় কাজের।
আমাকে রাখবেন, আমাকে রাখবেন।
আর কি কইতেছেন দাদা, আপনার রাখুম আমার বাড়িতে কাজ?
ঠিক করেন, ঠিক করেন, আপনি আপনি কাপড় চোপড় ঠিক করেন।
না না দাদা, এটা কি হয় নাকি? আপনার বাড়ি আমার বাড়িতে আপনি কাজ করবেন, এটা কি সম্ভব নাকি?
ওই তো দেখছেন চিল্লাচিল্লি করতেছে নিচে বুয়াটা, মানে উনির সাথে বিষ হইলে চিল্লাচিল্লি লাগাই দেয় নিচে। ওই যে আমার আরেকটা দারোয়ান আছে, দারোয়ানের সাথে খালি ঝগড়া করে, এই হচ্ছে স্বভাব।
কে?
কি জানি, আমার মনে হয় বুয়াটার মাথায় কোনো সমস্যা নেই, বুয়াটার আমি পাঠামো। শোনেন দাদা, আপনি একটু ভালো দেখে একটা কাজের লোক দেখেন আমার লিগা, বুঝছেন? আমার বাড়ির সব কাজ কামও করলো, আবার মাঝে সাঝে আমারও দেখলো, বুঝছেন? আমার অনেক সময় নিত্যদিনের কত জিনিসপত্র লাগে, আমি বিধবা মানুষ, আমার তো লাগে, বুঝেন না মানুষজন।
আপনি কি দেখবো?
কি দেখবো মানে আমার খেয়াল রাখবো। আপনি দাদা থাকতে আমার খেয়াল রাখতো না, ওই খেয়ালটা রাখবো, বুঝছেন?
হুম।
এটাই, আর কিছু না। দাদা এই উপকারটা আমার একটু করেন, তাহলে উপকার হইতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই গা।
আচ্ছা তাহলে কিন্তু আপনি খোঁজ খবর নিয়ে আইসেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ওকে।